এই যে শিমুল সাহেব এবং ব্যাচেলর পয়েন্টের আরেকজন অভিনেতা বোরহানউদ্দিন, শিমুল এবং বোরহানউদ্দিন, আপনারা যে কোকাকোলার পণ্য মার্কেটিং করলেন এবং সেখানে একটা কথা বলেছেন যে ফিলিস্তিনে নাকি কোকের কারখানা রয়েছে, আপনারা এই মিথ্যা কথা বললেন কিভাবে? এই বেয়াদবির জন্য আপনাদেরকে জবাব দিতে হবে। এবং আপনারা জানেন, সবাই সবাই আমরা জানি যে ফিলিস্তিনে কারা ভাঙচুর করে করে বিল্ডিং বানাচ্ছে, সেটা হলো ইসরায়েলি দখলদাররা। ফিলিস্তিনের বাড়ি ভাঙছে এবং নিজেরা দখল করে করে সেখানে স্থাপনা বানাচ্ছে। তাহলে এই কোকের ফ্যাক্টরি যদি বানায়ও, সেটা বানিয়েছে কে বলেন? ইসরায়েল বানিয়েছে। ইসরায়েল যদি ফিলিস্তিনি কোকের ফ্যাক্টরি বানায়, তাহলে সেই কোক আমাদের জন্য কিভাবে বৈধ হয়? আমি শুধু নাগরিকদেরকে বলবো, ওই কোক খাওয়ার সময় সবাই মনে রাখবেন যে ফিলিস্তিনি নাগরিকদের রক্ত আপনি গিলছেন, এটা মনে রাখবেন। আর দোকানদার ভাইদেরকে বলবো, ও দোকানদার ভাই, আপনাদের কাছে কেউ যদি ফিলিস্তিনের এই যে রক্ত চোষা কোক বিক্রি করতে আসে, ওই সীমান্তে নাগরিক হত্যা করা ইন্ডিয়ার কোনো পণ্য কিনতে আসে, তাহলে বলবেন আমি ফিলিস্তিনি নাগরিকদেরকে হত্যাকারীদের কোনো পণ্য বেচি না, আমি ইন্ডিয়ার কোনো পণ্য বেচি না। আর যে সকল নাগরিক ইন্ডিয়ার পণ্য রাখবে, ফিলিস্তিনি পণ্য, ফিলিস্তিনি নিপীড়নকারী ইসরায়েলের পণ্য রাখবে, তাদের ক্ষেত্রে আমাদের কথা, প্রিয় নাগরিকরা, যেই দালাল দোকানদারকে দেখবেন অতিরিক্ত ইন্ডিয়ার পণ্য বেচে, ওই দালালের কোনো পণ্য আপনারা কিনবেন না, ওই দোকানের আশেপাশেও যাবেন না। যেই হোটেল অ্যাকুয়াফিনা এবং কিনলে পানি বিক্রি করবে, কোক, পেপসি, সেভেন আপ বিক্রি করবে, বলবেন তোর হোটেলে আমি খাইলাম না। সবাই বলবেন আমরা এটা খাইলাম না। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, এই যে দেখেন আমাদের ক্যাম্পেইন চলছে, দেশীয় পণ্য পরিচিতি, ভারতীয় পণ্য বর্জন দেশ। যারা বিভিন্ন জায়গা থেকে দেখবেন, এটা ঈদের আগ পর্যন্ত চলবে, ঈদের পরেও চলবে। আপনারা এখানে আসবেন, এই ফটো ফ্রেম দেখছেন, এখানে এসে একটা করে ছবি তুলে ফেসবুকে পোস্ট করবেন। আমাদের আন্দোলন নাকি কাজে দিচ্ছে না। আরে কাজে যদি না দেয়, 10 বিলিয়নের ইন্ডিয়ার মার্কেট কিভাবে 5.99-এ নেমে আসলো? আমার কথা কাজে যদি না দেয়। আমরা এই মুহূর্তে নেতৃবৃন্দ সবাই বসেছে, যারা নাগরিকবৃন্দ যারা আমাদের সঙ্গে অংশ নিতে চান সবাই ফটো সেশনে একটু দাঁড়াবেন, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। আমরা এই ক্যাম্পেইন শুরু করছি, গণমাধ্যমের ছবি যাবে, আপনারা সবাই প্রচার করবেন। আমাদেরকে জিততেই হবে, জিততেই হবে, জিতা ছাড়া বিকল্প কোনো উপায় নাই। ধন্যবাদ সবাইকে।